রেডি অবস্থায় পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং গ্রেটিং স্টিকারের কিন্তু ব্যবহার করা রয়েছে। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটিও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের খুবই কমন একটি গাড়ি, খুবই পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে Toyota X Corolla X limited এডিশনের একটি গাড়ি, 2005-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, সিলভার কালার, চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলোই আপডেট অবস্থায় আছে এবং টোটাল গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পাবেন না। আমার প্রত্যেকটা গাড়ি আপনারা চাইলে আপনাদের মতন করে অ্যানালাইজ করে নিতে পারবেন। তো সামনে হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ এবং গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, বডির বাইরে ভিতরে মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কোনো খোলা কাটা কিন্তু এই গাড়িটিতে নেই। চমৎকার ফ্রেশ অবস্থায় দেখতে পাচ্ছেন যে বাম সাইডে বডিও একদম ফ্রেশ অবস্থায় আছে। মানে টোটাল গাড়ি নেওয়ার পরে আপনার কোনো এক্সট্রা কোনো কাজ করাতে হবে না। নিকিল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে, উডেনের ব্যবহার রয়েছে, সফট টাচ এসির ব্যবহার রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন লেদার সিট কাভার। মানে এইটা কিন্তু জি এডিশনের যে গাড়ি, জি করোলা গাড়ির ভিতরে যা আছে এর ভিতরে কিন্তু তা আছে। তো ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। দেখা যাচ্ছে প্রত্যেকটা ডোর প্যাড, পার্টিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং গ্রেটিং স্টিকারের কিন্তু ব্যবহার করা রয়েছে। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটিও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে সাইডের পার্টিশনগুলো এগুলো অরিজিনাল অবস্থায় কিন্তু বাবু ভাই, অরিজিনাল কালারের ভিতরে আছে। আর পিছনের শেপ যখন অরিজিনাল কালার থাকে তখন এই অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু আর ভয় থাকে না। এই জাপানিজ স্টিকার কিন্তু অরিজিনাল জাপানিজ পেস্টিং, একদম ভিতরের যে পার্টিশনগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতরেই আছে বাবু ভাই। ডান সাইডে ব্যাকলাইট আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। ডান সাইডের বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা খোলা কাটা কিন্তু নেই। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। ভিতরটা দেখেন, একটা রেন্টেকার বা উবারে চালানো গাড়ি ভাই, যতই সুন্দর করে বাইরে রং করুক কিন্তু ভিতরে তার রং করার সিস্টেম নাই। তো ইন্টেরিয়র অলওয়েজ দেখবেন যে রেন্টেকার বা উবারের গাড়ির নোংরা থাকবে, একবারে নাজেহাল অবস্থা থাকবে। নতুন উডেনের ব্যবহার করা রয়েছে, একদম মানে super fresh, soft touch AC, Android player, leather seat কাভারের ব্যবহার রয়েছে। মানে ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন। তো এই গাড়ি যে কিনবেন তার এক্সট্রা কোনো কাজ করতে হবে না, আসবেন, দেখবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, নিয়ে যাবেন, শুধু অনারশিপ ট্রান্সফার করলেই হবে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই, একটু কাছ থেকে দেখান বাবু ভাই। এই যে মার্সেলের কালার, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল জাপানিজ স্টিকার, এগুলো সব অরিজিনাল কালার। টু হুইল ড্রাইভের গাড়ি, NZE 121। বনেটও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির সাথে 1500 CC VVTi engine, original engine gear box এখন পর্যন্ত রয়েছে। আর পারফরমেন্সের কথা যদি জিজ্ঞাসা করেন, ইঞ্জিন পারফরমেন্স, এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। তো গাড়িটি মডেল ইয়ার 2005-এর, 2011 registration, Toyota X Corolla X limited edition একটি গাড়ি। গাড়ির দাম চাওয়া হচ্ছে 13,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি দেখার পরে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।